ভিউ বাড়াতে কফিনে পঞ্চাশ ঘণ্টা। ইউটিউব ভিডিওর ভিউ বৃদ্ধি করতে মাটির তলায় কফিনবন্দি হয়ে পঞ্চাশ ঘন্টা কাটান Jimmy Donaldson ওরফে মিস্টার বিস্ট। ইউটিউবারদের আয় পুরোটাই ভিউর উপর নির্ভরশীল, আর সেই ভিউ বৃদ্ধি করতে আজব পন্থা বেছে নেন এই নামী ইউটিউবার। মাটির তলায় কফিনবন্দি হয়ে পঞ্চাশ ঘন্টা কাটান Jimmy Donaldson ওরফে মিস্টার বিস্ট। আজব সব কন্টেন্টেই মিস্টার বিস্টের চ্যানেলের ইউএসপি। বেশিরভাগ ভিডিওরই মূলে কোনো না কোনো চ্যালেঞ্জ। কখনো নিজেই অংশ নেন চ্যালেঞ্জে, কখনো বা বন্ধু, এমনকি অচেনা পথচারীদের চ্যালেঞ্জে অংশ নেওয়ার অনুরোধও করেন। চ্যালেঞ্জের ধরনও অদ্ভুত। কখনো অচেনা রেস্তোরাঁ কর্মীকে বলেন, চাকরিতে এখনই ইস্তফা দিন আর পান এক লাখ ডলার নগদ। কখনো আবার পাঁচ বন্ধুকে একটি ল্যাম্বরগিনি ছুঁয়ে থাকতে বলেন। যিনি সবার শেষ পর্যন্ত একটানা গাড়িটি ছুঁয়ে থাকতে পারবেন তিনিই গাড়িটি পেয়ে যাবেন। কখনো আবার শপিং মলে গিয়ে যাবতীয় জিনিস একসঙ্গে কিনে নেন। এমন আজব সব চ্যালেঞ্জে ভিউ হয় প্রচুর। গড়ে তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন করে ভিউ হয় তার ভিডিও। সাবস্ক্রাইবারও সাতান্ন মিলিয়নেরও বেশি। বিশ্বের বৃহত্তম ইউটিউবারদের মধ্যে মিস্টার বিস্ট একজন। এবার তার চ্যালেঞ্জ ছিল মাটির তলায় কফিনে পঞ্চাশ ঘন্টা কাটানো। সেই চ্যালেঞ্জ সম্পূর্ণও করেছেন তিনি। পুরো সময়টাই ভিডিওর মাধ্যমে নজর রাখা হয়েছে তার উপর। এসির মাধ্যমে পাইপে করে শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা ছিল। ওয়াকিটকিতে যোগাযোগ রেখেছেন বন্ধুরা। একজন স্বাস্থ্যকর্মীও ছিলেন নজরদারিতে। দশ বছর বয়সে আয় দুশো একান্ন কোটি, বয়স মাত্র দশ বছর। রায়ান কাজী নামের এই শিশুর আয় শুনলে চোখ কপালে ওঠার জোগাড় হবে। এই বয়সে এ বছরে তার পকেটে আছে উনত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার বিশ সালে সবচেয়ে বেশি আয়কারী ইউটিউবারদের তালিকার সবার ওপরে ছিল এই স্কুল ছাত্র। রায়ান কাজী যুক্তরাষ্ট্রের টেক্সাসে থাকে। তবে যাদের ইউটিউবে নিয়মিত যাতায়াত তারা অবশ্য রায়ান সম্পর্কে জানেন। দুই হাজার আঠারো সালেও সবচেয়ে বেশি আয়কারী ইউটিউবারদের তকমা ছিল রায়ানের কাছে। দুই হাজার সতেরো সালে সাত বছর বয়সেও ইউটিউব থেকে আয়ে সবাইকে চমকে দিয়েছেন রায়ান। দুই হাজার উনিশ সালে ইউটিউব থেকে রায়ানের আয় ছাব্বিশ মিলিয়ন ডলার। একই আয়ের দিক থেকে ইউটিউবারদের সবার উপরের জায়গাটা টানা তৃতীয়বারের মতো নিজের কাছেই রেখেছিলেন এই ক্ষুদে বিস্ময়। দুই হাজার বিশ সালে ইউটিউব থেকে উনত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার আয় করেছেন। ছোটদের শিশুদের খেলনার ভিডিও দেখে রায়ান মাকে বলে, কেন আমি ইউটিউবে নেই? এরপরই তিন বছর বয়সে রায়ানের মা বাবা ইউটিউবে রায়ানস টয়েস রিভিউ নামের একটি চ্যানেল খুলে দেন।
ইউটিউবে গায়ক চট্টগ্রামে এসে করেন চুরি। গত নভেম্বরে এক মাস আগে চট্টগ্রামে এক বিশ্ববিদ্যালয় শিক্ষকের বাসা থেকে মোবাইল ফোন ও ল্যাপটপ চুরির ঘটনায় ডিসেম্বরে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তারা হলেন তৌহিদুল ইসলাম, ছোটন মিয়া ও সাইফুল ইসলাম। তাদের সবার বাড়ি চকরিয়া উপজেলার মাধ্যম কোনাখালী গ্রামে। বায়েজিদ বোস্তামী থানার ওসি মোহাম্মদ কামরুজ্জামান গণমাধ্যমকে বলেন, তৌহিদুল নিজেকে আঞ্চলিক গানের শিল্পী হিসেবে পরিচয় দিয়েছেন। ইউটিউবে তার একটি নিজস্ব চ্যানেল আছে, যেখানে তার বিভিন্ন স্টেজ প্রোগ্রামের ভিডিও আপলোড করা আছে। হালি শহরের এক বাসায় চুরি করতে গিয়ে তৌহিদুল ছোটন স্থানীয়দের হাতে ধরা পড়েন। জিজ্ঞাসাবাদ করে তারা বায়েজিদ বোস্তামী থানার গুলবাগ আবাসিক এলাকার এক বাসা থেকে মোবাইল ও ল্যাপটপ চুরির ঘটনায় তাদের জড়িত থাকার তথ্য জানান। পুলিশ জানায়, তৌহিদুল তার সহযোগী নিয়ে গভীর রাতে বাড়ি থেকে রওনা হয়ে চট্টগ্রাম বাসা থেকে নেমে চলে যান বিভিন্ন এলাকায়। খুঁজতে থাকেন কোন ভবনে ওঠা যাবে। কোনো ঘরে প্রবেশ করতে পারলে মোবাইল ফোন ও ল্যাপটপ সহ মালপত্র চুরি করে চলে যান চকরিয়ায়। গত দুই বছরে সে ও তার সহযোগীরা চট্টগ্রাম নগরীতে অন্তত চল্লিশটি চুরির ঘটনা ঘটিয়েছে বলে পুলিশের দাবি।